কেমন আছো বন্ধুরা? প্রথম আলো আজ একটি খবর প্রকাশিত করেছে, যেখানে বলা হয়েছে জামাত ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, একাত্তরে জামাত কোনো ভুল ত্রুটি করলে সেটি যদি সন্দেহিতভাবে প্রমাণিত হয় তাহলে তিনি জাতির কাছে ক্ষমা চাইবেন। তিনি এই বক্তব্যটা দিয়েছেন হচ্ছে পূর্ব লন্ডনের মিট the press অনুষ্ঠানে একাত্তরের ভূমিকা নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এখন কথা হচ্ছে বন্ধুরা, জামাত ইসলাম যে পাকিস্তানির সাথে যে আমাদের একাত্তরের যে যুদ্ধ, মুক্তিযুদ্ধ, সেই যুদ্ধে জামাত ইসলাম একমাত্র দল ছিল যেটা হচ্ছে পাকিস্তানিদের সাথে সম্মতি প্রদান করছিল এবং বাংলাদেশ মুক্তিযুদ্ধের বিরোধিতা করছিল। এবং জামাতের অনেক নেতা তখন সরাসরিভাবে পাকিস্তানের পক্ষে অংশগ্রহণ করে এবং বাংলাদেশের মানুষদের বিভিন্নভাবে হত্যাকাণ্ড ঘটিয়ে বিভিন্নভাবে মুক্তিযোদ্ধাদেরকে ধরিয়ে দেওয়া, এই সব কর্মকাণ্ড করে থাকে, যেটা আমরা সেই স্বাধীনতা যুদ্ধের পর থেকে এখন অবধি শুনে আসছি। তো হঠাৎ এমন একটা কথা যে স্বাধীনতার 53 বছর পরে জামাতের আমির বললেন যে একাত্তরে জামাতের ভুল প্রমাণিত হলে জাতির কাছে ক্ষমা চাইব, এটা একটা আমি বলবো একদম ভাওতাবাজি। মানুষের ভোট টানার জন্য জামাত ইসলামের একটা নতুন রাস্তা তৈরি করার এক বলবো, যেখানে 53 বছর আগে একটা ভুল জামাত করছে, ভুল বলবো কিনা জানি না, তারা একদম দলগতভাবে সিদ্ধান্ত নিয়ে স্বাধীনতার বিরুদ্ধে বা বাংলাদেশের বিরুদ্ধে অংশগ্রহণ করছে পাকিস্তানিদের হয়ে। তো এই 53 বছর তারা কোনো কথা বলেনি, কিন্তু আজ এতদিন পরে যখন তারা বুঝতে পারতেছে বাংলাদেশে তাদের একটা দলটা আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চাচ্ছে, যেখানে আওয়ামী লীগের মতো বড় দল নাই, বিএনপি এবং জামাত ইসলামী বর্তমান সময়ে বড় দল বলে ধরা হয়, তখন তারা এই বক্তব্যটা দিছে। আসলে এই বক্তব্যটা মানে দেওয়াটা হচ্ছে মানুষের সিম্পেথি আদায় করার জন্য, কারণ জামাত ইসলামের আমির জানে যে তখনকার যারা জামাতের নেতা ছিল তারা এখন আর কেউ বেঁচে নেই, এবং তখন যে অন্যায়গুলো হয়েছে সেইগুলো এখন প্রমাণিত করা মানে প্রমাণিত করলেও কাউকে দোষী সাব্যস্ত করা যাবে না।
আর যারা দোষী তারা তো অলরেডি হয়তো অনেকে মারা গেছেন এবং খুবই বৃদ্ধ হয়ে গেছেন, তাই দোষীদের বিরুদ্ধে আর কোনো পদক্ষেপ নেওয়া যাবে না, এমনটাই আমাদের মনে হচ্ছে। যে কারণে জামাত ইসলামের আমির শফিকুর রহমান তিনি এই কথাটা বলতে দ্বিধাবোধ করতেছেন না। এখন এটার পেছনে দুইটা কারণ থাকতে পারে। সেটা হচ্ছে এক, মানে মানুষের সিম্প্যাথি অর্জন করে জামাতের যে ভোট, আগামী যে নির্বাচন হবে সেইখানে জামাতের ভোট কিছুটা হলেও বাড়াই নেওয়া, মানে যারা একদম মানে চাচ্ছিল যে জামাত একটু ক্ষমা চাইলে কি হইতো, এটা একটা। আর একটা হতে পারে
মানুষকে দেখানো যে না, আমরাও স্বাধীনতার পক্ষে কাজ করতে চাই বা স্বাধীনতার পক্ষে থাকতে চাই। তো দর্শক, কি বলবেন জামাতের আমিরের এই বক্তব্যে? আপনারা কি চিন্তা ভাবনা করতেছেন? কি ভেবে জামাতের আমির এই বক্তব্য দিল তা আপনারাই চিন্তা ভাবনা করবেন এবং যা বলার তা বলবেন কমেন্ট বক্সে। সবাই সাবধানে থাকবেন। ধন্যবাদ সকলকে।